তা সত্ত্বেও আমি সিয়াম রাখি, আবার বিরতি দেই, লাগাতার দৈনিক আমি রোজা রাখি না। আমি রাতে সালাত আদায় করি, যেই রাতে সালাত আদায় করি সেই রাতটিতে আবার কিছু অংশ ঘুমাই। আমি মেয়েদেরকে বিয়ে শাদী করেছি। তাহলে এই লোকগুলি কি কাজটা করলো? সূরা হুজুরাতের ওই প্রথম আয়াতের আমল করার কারণে তাদের জন্য কি ধ্বংস নেমে আসছে এটা শুনুন। তাদের আমলটা একটু দেখাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে ফরজ করছেন, তার আনুগত্যকে ফরজ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতকে জানাই দিলেন, উম্মতে মুহাম্মাদিকে, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সামনে অগ্রসর হইও না, সামনে অগ্র অগ্রগামী হইও না। এই নির্দেশের বিরুদ্ধে তারা আচরণ করছে। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দেখো আমি তোমাদের থেকে আল্লাহকে বেশি ভয় করে আল্লাহ, তা সত্ত্বেও আমি সালাত আদায় করি আবার ঘুমাই। ওই ব্যক্তি কি নিয়ত করলো? আমি সারা রাত লাগাতার সম্পূর্ণ রাত ইবাদত করব। এই লোকটি কি করলো? তাকদীম করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অগ্রসর হলো। বুঝে আসছে কথাটা? ইবাদত করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি সিয়াম রাখি আবার বিরতি দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে রোজা রাখতেন, মাসের তিনটা রোজা, আইয়ামে বীজের রোজা, আরবি মাসের তেরো চোদ্দ পনেরো, এইগুলো নিয়মিত দিন রাখতেন, কিন্তু লাগাতার সারা রাত রমজান মাস ব্যতীত এভাবে রোজা রাখতেন না। তাহলে এই ব্যক্তি কি করলো? সে লাগাতার সিয়াম রাখবে। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমলটা ছিল তার থেকে বেশি আগাই গেল। তৃতীয় ব্যক্তি বলল আমি বিয়ে শাদী করবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি সংসার করছি, আমি বিয়ে শাদী করছি। তারপরে এদের ব্যাপারে হুকুম, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাহকে অবজ্ঞা করবে, অমূল্যায়ন করবে, অনীহা প্রকাশ করবে, ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। উম্মত থেকে বহিষ্কার করতেছে কোন অপরাধে? তাকদীম করার কারণে, ইত্তেবা না করে রাসূলের পিছে পিছে না চলার কারণে তাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত থেকে বহিষ্কার করতেছেন। উম্মত থেকে বের হয়ে যার আমল কি? এই ব্যক্তিরা কি জিনা করছে, মানুষ হত্যা করছে, কারো আত্মসাৎ করছে সম্পদ? এগুলো করে নাই। এই তো এগুলো যারা করছে তাদেরকে উম্মত থেকে বের করে নাই। উম্মতকে বের করছে আল্লাহ রাসূল কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা তাকদীম করছে, রাসূলের সুন্নাহ পিছে পিছে যায় নাই। আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হাদিসের সাথে কতটা মিল দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিভাবে সতর্ক করলেন।
যে আমা ওয়াল্লাহি ফাইন্নী আখশাকুম লিল্লাহ, আমি আল্লাহর কসম আমি তোমাদের থেকে আল্লাহকে বেশি ভয় করনেওয়ালা। তারপরে আমলের কথা বললেন। খুব খেয়াল করে বুঝেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকওয়ার ব্যাপারে সকলের থেকে ঊর্ধ্বে, উম্মতের সবার থেকে কি ঊর্ধ্বে না? তা যদি তাকওয়াশীল হতে চান, তাকওয়া অর্জন করতে চান, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে পিছে চলতে হবে, রাসূলের সুন্নাহর পিছে পিছে চলতে হবে। তাকদীম করা যাবে না, করলেই উম্মত থেকে বহিষ্কারের আমল করলেন। সম্মানিত উপস্থিতি, হযরত সাহাবা কেরাম তারা সর্বদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের উপরে চলতেন। একটা এক্সাম্পল দেই, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একবার তিনি পথ দিয়ে যাচ্ছিলেন, ওমর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর মধ্যে তিনি গানের আওয়াজ শুনলেন, একটা বাঁশির সুর শুনলেন। তিনি সঙ্গে সঙ্গে কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিলেন, দিয়ে তিনি ডান দিক থেকে চলতেছিলেন, রাস্তার ডান দিক থেকে চলতেছিলেন, হুট করে দ্রুত গতিতে মানে রাস্তাকে ওভারটেক করে অন্যদিকে অনেক দূরে চলে গেলেন। তার পিছে পিছে বর্ণনাকারী যিনি তার ছাত্র নাফে রাহিমাহুল্লাহ, তিনিও তার পিছে পিছে ছুটলেন। কত দূর যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া নাফে হাল তাসমাউ শাইআন, হে নাফে তুমি কি কিছু শুনতে পাচ্ছ? ক্বালা কুলতু লা, তিনি বললেন না, আমি এখন কিছু শুনতে পাচ্ছি না। তখন তিনি তার কান থেকে আঙ্গুলটি সরালেন, এরপরে বললেন যে দেখো, আমিও একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম এবং তিনিও একটা বাঁশির শব্দ শুনলেন, শোনার সাথে সাথে আমি যে কাজটি করলাম তিনি এই কাজটি করলেন। হযরত সাহাবায়ে কেরাম তারা সর্ব অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন এটা তারা ওই জায়গাটা সেটাও তারা মনে রাখতেন, কিভাবে আমলটি করছেন সেটাও তারা ফলো করতেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যোহরের সালাত আদায় করতেছেন, দুই রাকাত সালাত আদায় করার পরে তিনি তার পায়ের জুতার জোড়া খুলে ফেললেন। পিছনে হযরত সাহাবা কেরাম তারা দেখলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা খুলে ফেলছেন, তারা ওটা দেখার সাথে সাথে নিজেদের জুতাও খুলে ফেললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে বললেন, কি ব্যাপার, তোমরা কেন জুতা খুলছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা উত্তর দিল যে আমরা তো দেখছি আপনি জুতা খুলে ফেলছেন, তাই আমরাও জুতা খুলে ফেলছি। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে তোমরা শোনো, আমার কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন যে হে আল্লাহ নবী, আপনার জুতার মধ্যে, জুতার নিচে গান্দিগি নাপাকি রয়েছে, এটা বলার কারণে আমি খুলে ফেলছি, তোমাদের কি এগুলো লাগা আছে নাকি তোমরা খুলে ফেললে? তারা আনুগত্যটা দেখতো সব সময়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন তারাও সেটা করতেন, এর বাহিরে কোনো কিছুই চিন্তা করতেন না। কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দেই। আপনারা জানেন কিবলা পরিবর্তনের ঘটনা, এটাও একটা ঐতিহাসিক ঘটনা। আগে মুসলিম উম্মাহের জন্য যে কিবলাটা ছিল সেটা হলো বাইতুল মুকাদ্দাস, যেটা ফিলিস্তিনে অবস্থিত। এই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে ষোলো থেকে সতেরোটা মাস বুখারীর রিওয়ায়াত অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম ওই বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে একটা ইচ্ছা ছিল যে আমার উম্মতের জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিবলাটা পরিবর্তন করে বাইতুল্লাহর দিকে, কাবা ঘরের দিকে যেন করে দেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাটাই দুই নম্বর সূরা বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আকাশের দিকে বারবার উকি ঝুঁকি দিয়ে তাকানোর দৃশ্যটা আমি কিন্তু অবলোকন করি, আমি দেখতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার রাসূলের ওই দৃশ্যটা দেখে সেটাও বর্ণনা করলেন। কেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে একটা ইচ্ছা ছিল যে আমার উম্মতের জন্য এই কিবলাটা যেন আল্লাহ পরিবর্তন করে দেয়, এটা উম্মতের কাউকে বলতে পারতেছে না। সতেরোটা মাস এই দিকে ইবাদত করছে, অনেক ফিতনা হতে পারে, এটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে জানায় দেন উম্মতকে, তাহলে এটা সহজ, আনুগত্যের জন্য এটা কি সহজ হবে। তাই কাউকে না বলে আল্লাহর কাছে বলতেছেন। আমরাও যারা গুরুত্বপূর্ণ কিছু যা দুনিয়ার কাউকে নিজের স্ত্রীর কাছেও আমরা শেয়ার করতে পারি না, মা বাবার কাছে শেয়ার করতে পারি না, বন্ধু বান্ধবের কাছে, কারোর কাছে শেয়ার করতে পারি না, কাউকেই বিশ্বাস করতে পারি না, এমন কিছু কথা অনেকের আছে না, সেটা আমরা আল্লাহর কাছে বলি, বারবার বলি, আল্লাহ তুমি এটা দান করো, কি তাই না? ঠিক এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওইরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বললেন যে আপনার অন্তরে যেটা আছে, যেই চাহাতটা আছে, ইচ্ছাটা আছে, এই যে কিবলাটা আপনি যেটা চাচ্ছেন, আপনার মুখটা ওইদিকে আমি খুব তাড়াতাড়ি ফিরাই দিব।
ফাইনালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি আপনার চেহারাটা মসজিদুল হারাম বাইতুল্লাহর দিকে ফিরাই দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাত আদায় করতেছিলেন, তিনি দুই রাকাত সালাত আদায় করছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। যখন এই আয়াতটি নাযিল হলো ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, মসজিদুল হারামের দিকে তোমার মুখটাকে তুমি ফিরাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি দুই রাকাত সঙ্গে সঙ্গে ফিরে গেলেন বাইতুল বাইতুল্লাহর দিকে ফিরে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে। পিছনে যে সমস্ত সাহাবে কেরাম তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করতেছেন বিনা কথায়, বিনা দ্বিধায়, নিরাপত্তা মানে তারা বিরোধিতাবিহীন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলেন। কেউ কোনো কথা বললেন না যে তাহলে আমাদের আগের অবস্থা কি হবে। কিছু লোক তারা বলেছিল, যারা নতুন ইহুদি হয়েছে, ইহুদি থেকে মুসলিম হয়েছে, তারা এই কথা বলেছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে এতদিন ইবাদত বন্দেগী করছি, আমাদের যারা এই কিবলার উপরে শহীদ হয়ে গেছে, যারা মারা গেছে, তাদের আমলের অবস্থা কি হবে? এইভাবে তারা প্রশ্ন তুলছিল। এই প্রশ্ন তোলার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে যারা আগে চলে গেছে দুনিয়া থেকে, তাদের আমলকে, ঈমানকে নষ্ট করবে না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ওমা কানা আল্লাহু লিইউযিআ ঈমানাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ঈমানকে নষ্ট করবেন না। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য এই ঘটনা থেকে কি হিদায়াত রয়েছে, আমি কেন উল্লেখ করলাম, কারণটা শুনুন। কারণটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সাহাবায়ে কেরামকে এই কিবলা পরিবর্তনের দ্বারা তাদেরকে একটা পরীক্ষা নিছেন, কে আনুগত্য করে আর কে মুখ ফিরায় নিয়ে যায়। আনুগত্যশীল সাহাবায়ে কেরাম যারা সামি'না ওয়া আতা'না, যারা বলতো আমরা শুনলাম এবং মানলাম, আর তারা বলে গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, হে আমাদের রব আপনি আমাদের পাপ রাশিগুলিকে ক্ষমা করে দেন। এই আনুগত্যের মধ্যে যারা আছে তারা আনুগত্যের মধ্যে থাকলো, আর যারা ধ্বংস হওয়ার তারা ধ্বংস হয়ে গেল। আমরা যারা হিদায়াতটা কি, কিওয়ার্ডটা কি, এটা একটু জেনে নেন। আমরা যারা আগে বিদআতের মধ্যে লিপ্ত ছিলাম, বিভিন্ন শিরকি আকীদা আমাদের মাঝে ছিল, যখনই জানছি এটা অশুদ্ধ, এটা ঠিক নয়, এটা বিদআত, আমরা যদি আমরা ফিরে আসি আল্লাহ এবং তার রাসূলের সুন্নাহর দিকে ইত্তেবা করি, তাহলে আমাদের জন্য আল্লাহর ওই ঘোষণাটা যে ওমা কানা আল্লাহু ঈমানাকুম, আল্লাহ তোমাদের ঈমানকে নষ্ট করবেন না, তোমাদের আমলকে নষ্ট করবেন না। আরেকটা দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইল্লা মান তাবা, যদি কেউ তওবা করে, ওয়া আমানা, এবং ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহান, এবং নেক আমল করতে থাকে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের পাপ রাশিগুলি, পাপগুলি সওয়াবে রূপান্তর করে দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই ফজিলতটা কে পাবে? কে পাবে বলুন তো? যে ফিরে আসবে আনুগত্যের।